এর বাচ্চা আসলে দেখেন ডাকতেছে, এই যে বাচ্চা ডাকছে দেখেন, এই যে বাচ্চা কেমন ডাকে।
দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে শরীফুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা একে একে কবুতরগুলো দেখি। আর তার আগে চলুন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি,
আচ্ছা, তো ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করে। আর আজকে কালেকশন একটু কম মনে হচ্ছে।
কালেকশন কম কিন্তু একবারে সুপার কোয়ালিটি আছে, টপ কোয়ালিটির কবুতর আছে, ডিম বাচ্চা করা শতভাগ গ্যারান্টি আছে। আর আপনার হচ্ছে আজকে বেশিরভাগ কবুতর ডিমে আছে, বেশিরভাগ কবুতর ডিমে আছে, ডিম সহ নিতে পারবে। আর সুইটেবল মানে প্রাইসটাও থাকবে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। আমার ঠিকানা দক্ষিণ Bhadail, Baipail, Savar, Dhaka. Mobile number 01611723736। আর এটা হচ্ছে আমার নতুন সদস্য, এটা আমার ঘরে আজকে থেকে, এর নাম মিমি, সবাই এর জন্য দোয়া করবেন। এটা কোরিয়ান ব্রিডের একটা বিড়াল, এটা বিক্রির জন্য না, জাস্ট এটা ভিডিওতে রাখলাম যে এক বছর পর কত বড় হবে এটা পরবর্তীতে দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ইনশাল্লাহ তো আমরা একে একে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মডার্না কবুতর একটা জোড়া, দর্শক আমার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমেরিকান গাজী মডার্না। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, অনেক বড় সাইজের আমেরিকান গাজী মডার্নার।
জি, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
স্ক্রিনের ডানে যেটা আছে এটা মাদি, বাম দিকে যেটা আছে এটা নর কবুতর।
হ্যাঁ, এটা নর
কালারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম শাইনিং একটা কালার, পায়ের মধ্যে রিং লাগানো আছে দর্শক আমার দেখতেই পাচ্ছেন।
একবারে ভাই।
এটা কি ইউরোপিয়ান কবুতর?
জি ভাই, এটা শতভাগ রানিং। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, সেই বন্ধুর জন্য সুখবর হলো এটা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই পেয়ারটা ডিম দিবে। এটা নিজের বাচ্চা নিজে করে, এটা খুবই সুন্দর এবং সুইটেবল একটা পেয়ার।
আচ্ছা, কত টাকা চাইতেছেন পেয়ারটা?
এটা যদি কেউ নেয়, যেহেতু প্রথম আমাদের বিসমিল্লাহ, এটা প্রথম যদি কেউ নেয় বাই কোয়ালিটি দেখে, যে কোয়ালিটি যদি পছন্দ হয় তাহলে আপনারা দাম বলবেন। এটার দাম আমার চাওয়া দাম 6500 টাকা একদম।
একদম না, আলোচনা করা যাবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের আমাদের সেকেন্ড পেয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা আলহামদুলিল্লাহ, মানে শৌখিন বলতে শৌখিন দেখেন আপনারা।
জি ভাই, এটা কোয়ালিটি বাই কোয়ালিটির মতো, মানে কবুতর যেটা হওয়ার কথা সেটাই আল্লাহ যেটা দিছে আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর। এটাও শতভাগ রানিং পেয়ার। এটা যদি কেউ নেয়, এটা অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে। এটা দ্বিতীয়বার ডিম আসবে, এটাও গ্যারান্টি সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে এটা ডিম চলে আসবে।
আচ্ছা,
মাদি অলরেডি ডিমে চলে আসছে।
কিন্তু সব কিছু আল্লাহর হাতে, কয়েকদিন দিবে, যার জন্য বেশি বললাম সর্বোচ্চ 10 দিন।
আচ্ছা, এই পেয়ারটা কত
এই পেয়ারটা যদি কেউ নিতে আগ্রহী হয়, যেটা কোয়ালিটি আগে দেখবেন, কোয়ালিটি যদি পছন্দ হয় তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিতে সব কিছু দাম। এটা একদম পড়বে 5000 টাকা প্রাইস।
ফিক্সড প্রাইস এটা? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 5000 টাকার বিনিময়ে। শুধু কোয়ালিটিটা আপনারা দেখবেন, কারণ হচ্ছে আপনার কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, জাতের উপরে নয়।
হ্যাঁ
একই জাতের কবুতর 2000 টাকা, ইভেন 4000 টাকাও কিনতে হয়।
হ্যাঁ, ওই দেখেন ভাই ফুল ব্রিডিং।
তো যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটির কবুতর খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা দর্শক বন্ধুরা খুব রিসেন্টলি আশা করছি ডিম দিয়ে দেবে, কারণ মাদিকে ঠোকরাইতেছে, মাদি কিন্তু ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মোস্ট অফ the popular আরও এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর, একদম দৃষ্টিনন্দন, মানে প্রশংসা পাওয়ার মতো এক জোড়া কবুতর। দর্শক দেখলে যে কেউ ইনশাল্লাহ পছন্দ করবেন এই পেয়ারটা। তো এইটাও মডার্না, হ্যাঁ, আমেরিকান মডার্না বেবি, বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে বেবি। জি,
কয় পরে আছে জোড়াটা বর্তমান?
এটা মাত্র 2 ফেদারে আছে এটা।
দুই ফেদার।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা দুই ফেদারে আছে। যারা অভিজ্ঞ তারা তো জানেনই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, কবুতরটার বয়স কিন্তু মাত্র 2 মাস, ঠিক আছে?
ভাই দেখেন, এটা কিন্তু ফুল একটা রানিং পেয়ারের সমান।
এই যে দেখেন, মাত্র 2 মাস বয়সের একটা জোড়া নিতে পারবেন। ভাই কত টাকা হলে সেল হবে জোড়াটা?
জি ভাই, কবুতরটা এটাও খুব কোয়ালিটিফুল কবুতর। যারা নতুন পালক, যারা মানে নতুন লালন পালন করতে চায় তাদের জন্য সবচেয়ে বেটার, কারণ একটা বেবি নিয়ে তারা শুরু করতে পারবে। এটা নর্মালি কনফার্ম করা আছে, এটা মেল ফিমেল কোনো সমস্যা নাই। যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মানে 2500 টাকা।
জি জি, এটা ফাইনাল।
আচ্ছা, এটা কি ফাইনাল দাম? আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পাবেন 2500 টাকার বিনিময়ে। কোয়ালিটিটা দেখবেন শুধু। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার জনপ্রিয় আরো একটা কবুতরের জোড়া আছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাবো, তার আগে হাড়িটা একটু সরাই দিই যাতে করে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। দেখেন কবুতর ভরপুর হিটে আছে, ইনশাল্লাহ আশা করছি খুব রিসেন্টলি এই পেয়ারটা থেকেও আপনারা ডিম পাবেন। শরীফ ভাই, এইটা তো মাদিটা না?
জি জি, এটা শতভাগ রানিং একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা গত সপ্তাহে একটা পেয়ার বিক্রি করে দিছি, সেটা রানিং ছিল। আসলে আরো একজন চাইছিল, কিন্তু এই পেয়ারটা পরবর্তী আর নিল না। তো দর্শকের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে যদি কেউ কবুতর নিতে চান তাহলে অবশ্যই একটা অ্যাডভান্স করে তারপর কবুতর রেখে দিবেন। কিন্তু আগামীকাল সকালবেলা টাকা পাঠাচ্ছি এই বিশ্বাসে আসলে কবুতর রাখা সম্ভব হয় না।
অবশ্যই। আচ্ছা, লাস্ট কত এই পেয়ারটা একটু ছোট্ট করে বলে দেন।
এটা যদি কেউ নেই একদম পড়বে, এটা হচ্ছে 5000, 4000, সব 4500 বাদ, একদম পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র?
4000,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বার্লেস স্ট্রেচার কবুতর, যেটা কিন্তু এখন আর অ্যাভেলেবেল না, আপনারা জানেন, খুবই রেয়ার একটা কবুতর, নিতে পারবেন মাত্র কত বলছেন?
4000 টাকা। 4000 টাকায় যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ একদম ফুললি ফ্রেশের মধ্যে এক জোড়া স্ট্রেচার নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। কিরে ভাই, দুইটাই ঘুরে কেন?
হ্যাঁ ভাই, মাদি হাড়িতে।
ও, হাড়িতে যেটা আছে ওটা মাদি, আর হাড়ির নিচে যেটা আছে এটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা নয়,
দর্শক বন্ধুরা, এই যে নর, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা ভাই?
ডিমে চলে আসছে ভাই, দেখেন হাড়িতে দেখেন ও দুজনে কিভাবে গোছাচ্ছে, ওদের সংসার কিন্তু গোছানো শেষ প্রায়।
আচ্ছা, ইনশাল্লাহ কতদিন টাইমের মধ্যে ইনশাল্লাহ ডিমটা আসতে পারে?
এটা যেহেতু আমার ঘরে এখনো ডিম বাচ্চা করে নাই বলতে পারবো না, তা আশা করি সপ্তাহ দুয়েক জি এরকম।
আচ্ছা, 14 দিন এরকম। কত টাকা রাখবেন এই পেয়ারটা?
এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র 3000 টাকার বিনিময়ে। এই মিলিবার খুবই সুন্দর, একই সেম চোখ সেম শেপ, ঠিক আছে, বডি ফিটনেসটাও দুজনের সেম।
আচ্ছা, আমি একটু টান দিয়ে দেখাই দর্শক, দেখেন আপনারা কবুতরের গেট আপটা দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর,
যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম থাকবে কত ভাই?
মাত্র 3000 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক, স্ক্রিনের ডানে যেটা আছে নর আর বামে যেটা আছে মাদি কবুতর। দুইটার গিয়ারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখেন।
কোনো কালো স্পট নাই ঠোঁটে, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দুজনের মার্কই আল্লাহ তাআলা যা দিয়েছে তাই। হ্যাঁ, এখানে কোনো ঘষা মাজা নাই, যেটা আছে সেটাই ফুল ফ্রেশ।
আচ্ছা, একদম ফুল ফ্রেশের মধ্যে ডিম বাচ্চা রানিং ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ইনশাল্লাহ ডিম বাচ্চার।
জি হ্যাঁ,
কত টাকা রাখবেন পেয়ারটা?
এটা যদি কেউ নেয় মাত্র এটার দাম পড়বে আজকের জন্য অনলি 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
জি
দর্শক বন্ধুরা, white Danish, sorry black Danish আপনারা পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে।
2000।
আর ভুল করে আসলে হোয়াইট ডেনিশ বলছি, বাট এখানে আরও একজোড়া হোয়াইট ডেনিশ আছে, আমি দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
হোয়াইটও আছে ভাই, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হোয়াইট ডেনিশের যে জোড়াটা, এই যে দেখেন, আমি এই জোড়াটার আপনাদেরকে গিয়ারটা দেখাই দিচ্ছি, দেখেন
একবারে টকটকা লাল একবারে।
দেখতে পাচ্ছেন আপনারা। ভাই, যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
এটা নর যে মাদি, নাড়া দেন ভাই, দেখেন একটু মাদি নাড়া দিয়ে দেখেন।
আর হাড়ির বাইরে যেটা, এটা মাদিটা না? আচ্ছা আচ্ছা, আমি আগে ডিমগুলো দেখাই। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই কমপ্লিট।
আর ডিম ভাই, ডিম আসতে একটু ধরেন, দুইটা ডিমই কমপ্লিট করা ভাই, ডিমটাও দেখেন।
হ্যাঁ, দুইটা ডিমই কমপ্লিট দর্শক।
জি কমপ্লিট, নিচের ডিম বাচ্চা নিজে করে 2 দিন।
এই যে দেখেন, ডিমের বয়স কয়দিন শরীফুল ভাই? 2 দিন চলতেছে ডিমের বয়স। আচ্ছা, একটু নামাই দিই নাকি? এটা কি নর না?
হ্যাঁ না ভাই, হ্যাঁ এটা নয়,
এই যে দর্শক দেখেন, আমি নরটাকে নামাই দিলাম, হাঁড়িটা দিয়ে দিলাম আবার। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, মাদি কিন্তু আবার ডিমে চলে গেছে, দেখতে পাচ্ছেন।
এখন মাদি উঠে গেল দেখছেন।
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ কত টাকা রাখবেন ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা একদম না ফিক্সড?
জি এটা ফিক্স একদম।
ও আচ্ছা, একদম ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া মুন্ডিয়ান কবুতর আছে, মূলত বাচ্চাকে খাওয়াইতেছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, মুন্ডিয়ান কবুতর,
বা ভিডিও তো করেন, আসলে কতদিন পর দেখলেন যে মুন্ডিয়ান নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে?
এটা অনেকদিন পরে আসলে দেখা।
হ্যাঁ ভাই, নিজের বাচ্চা নিজে মুন্ডিয়ান খাওয়ায়, এটা ভাই কতদিনের আপনার ভিডিও আমার জানা নাই।
আসলে মূলত ব্যাপারটা হচ্ছে কি, বড় বড় সাইজের কবুতরগুলো নিজে বাচ্চা খাওয়ানো দূরের কথা, নিজে বাচ্চা ফুটাই না বেশিরভাগ সময়, ইনশাল্লাহ পোস্টারিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তো এই মুন্ডিয়ানের জোড়াটা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, নিজের বাচ্চা নিজে ফুটায়া আবার বাচ্চারে খাওয়াইতেছে, দেখতে পাচ্ছেন ভরপুর খাওয়ায় বাচ্চারে। ও মানে আমি বাচ্চাটা দেখাই আপনাদেরকে একটু আস্তে করে নামাই দিই।
খাওয়ার মানে কি বিশাল। দেখেন কতগুলো খাওয়াইছে, দেখেন দেখেন।
এই যে দেখেন বাচ্চারে যে কি পরিমাণ খাওয়াইছে,
একটা ডিম আমি নিজে হাতে ভেঙে ফেলছিলাম, মানে ভুল করে ভেঙে গেছিল।
এই যে দেখছেন ওর বাচ্চারে ধরছে, ওই কিভাবে আক্রমণ করছে। তো যাই হোক, ওর বাচ্চারে আমাদের ধরার দরকার নাই, আর ওর মায়ের খাওয়ারও দরকার নাই, আমরা একটু পিছে দিয়ে দিই। এই যে ওইদিকে যাও, তোমার বাচ্চা ওইদিকে। কত টাকা কেমনে কি এটা আলোচনার মাধ্যমে।
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মূলত আপনার লাহোরি কবুতর, আর কালারটা এটা কিন্তু খুবই রেয়ার একটা কালারের লাহোরি কবুতর, মানে একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখতে পাচ্ছেন আপনার এখানে নটটা হচ্ছে আপনার ডান দিকে, আর এই যে মাদি দেখছেন কবুতর দুইটার দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, খুবই চমৎকার একটা পেয়ার, মানে একদম নতুন, একদম ইয়াং, আট পরে আছে।
জি সেই ভাই, সেই সেই সেই। এটা এটা অ্যাডাল কবুতর। জি 8 ফুট। জি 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 নন ফর্মাল।
নর্মাদি কনফার্ম। পেয়ারটা চাইতেছেন কত ভাই?
এটা যদি কেউ নেয় ভাই, এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। 500 টাকা চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, দামাদামি করে নেবেন।
একদম না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা লাল রঙের। তো দেখতেই পাচ্ছেন নটটা ডাক দিতেছে, পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুবই সুন্দর এই পেয়ারটাও, এই পেয়ারটাও রানিং ভাই, এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটাও ভাই প্রথম ডিম দিবে।
হ্যাঁ দর্শক, এই পেয়ারটাও একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দেখেন আপনারা। শরীফুল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
এটা যদি কেউ নেয়, এটা একদম পড়বে 3000 টাকা।
এই পেয়ারটা 3000 টাকা একদম থাকবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোকা, আচ্ছা আচ্ছা
এটা ভাই ফুল রানিং পেয়ার। এইটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এই মাদিটাও ডাকে চ্যালেঞ্জ, আমার মা আর মাদি দুজনে ডাকে।
আচ্ছা, নর্মাদি দুইটাই ডাকবে, মাগার এখন ভয় পাইতেছে হয়তো কবুতর, যেহেতু ভিডিও করতেছে, লাইট অ্যাকশন ক্যামেরা সবই আছে।
হ্যাঁ দুইটা ডাকবে। ভয় পাইতেছে আমি, এই দেখেন। হ্যাঁ
তো শরীফুল ভাই পেয়ারটা ডিম বাচ্চাও করাতো।
জি,
এই যে দেখেন, কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
এটা নিলে মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এটা কঠিন ডাকে।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। এটা বাসিরাজ কোকা।
জি এর বাচ্চা আছে ভাই, দেখেন ডাকতেছে, এই যে বাচ্চা ডাকছে দেখেন, এই যে বাচ্চা কেমন ডাকে।
দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কয় পর?
এটা ভাই মাত্র 2 ফোর।
দুই পরেই ডাকে,
কেমন ডাকে দেখেন ভাই, দম যে কেমন ধরে, দম ছাড়ছে। এই হলো বাচ্চা ভাই, কোয়ালিটি দেখেন।
খুব সুন্দর। আচ্ছা, আমরা বাচ্চাগুলো দেখাই দেই। এখানে নান কবুতরের বাচ্চা আছে এক জোড়া, কোকার বাচ্চা আছে এক জোড়া, আর একটা সিঙ্গেল মডার্নার বাচ্চা আছে।
জি, এবং দুইটাই ডাকে, ওইটা ডাক দিলে এও ডাকে, মানে দুজনে ডাকে।
আচ্ছা, এই কোকার বাচ্চা জোড়াটা কত?
কোকার বাচ্চাদের একদম পড়বে হচ্ছে 1500 টাকা ফিক্স।
ফিক্সড। আর নান
নানটা পড়বে একদম 1000 টাকা।
1000 টাকা।
জি, এটা যে দুই জোড়াকে একসাথে নেয়, মডার্নার মাদিটা ফ্রি।
আর এইটা? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, মানে 1000 টাকার নান আর 1500 টাকায় কোকা, এই 2500 টাকার কবুতর একসাথে যারা কিনবেন তারা পাচ্ছেন এই সিঙ্গেল একটা মডার্না কবুতর একদম ফ্রি।
জি
দেখেন এই 5 পিস কবুতর 2500 টাকায়।
একদম ভাই, কবুতর কেমন পরিষ্কার ভাই দেখেন, ক্লিন কি, আর ডাকটা দেখছেন তো?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। শরীফুল ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
জি, এটা রানিং রানিং না ভাই, বাচ্চা দেয় ডিম নিয়ে বসে আছে ভাই, কি কর, দুইটা ডিমে কমপ্লিট করা ভাই।
ডিম নিয়ে বসছে সামনে। এই যে দেখেন, আমি দেখাই,
আস্তে করে দেখেন ভাই দুইটা ডিমই।
ডিমে যেটা বসা আছে এটা নর, এই যে উঠা যাইতাছে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, ডিমগুলো জমানো।
হ্যাঁ, এই যেটা নর, হ্যাঁ ডিম জমে গেছে এটা। হ্যাঁ ডিম জমে গেছে, হ্যাঁ ডিমের বয়স 6 দিন।
ডিমের বয়স কয়দিন ভাই? 6 দিন হয়ে গেছে অলরেডি, দুইটাই জমানো, তো চেক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা চেক দাও।
আচ্ছা, ডিম সহ এই পেয়ারটা কত রাখবেন বলেন?
ডিম সহ এই পেয়ারটা মাত্র দাম পড়বে আজকের জন্য 2000 টাকা।
ডিম সহ 2000 টাকা।
ডিম সহ 2000।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও ডিম সহ আছে। এই যে দেখেন, আসলে
একবার ডিম এটা জমে গেছে ডিম, আর এটা বয়সে আছে 4-5 দিন পর আর ডিম বাচ্চা ডিম ফুটবে।
এই যে দেখেন, ভিডিও করতে আইসা ওরা ডিম থেকে উঠে গেছে।
এটা কালো হয়ে গেছে দেখেন, দুটোই কালো হয়ে গেছে। হ্যাঁ,
তো যারা নিতে চান এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা কত ভাই ডিম সহ?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই ডিম সহ মাত্র এটার দাম 2500 টাকা।
এই পেয়ারটা 2500 ডিম সহ।
জি, ডিম সহ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ডিম সহ পাবেন 2500 টাকার বিনিময়। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ এই পেয়ারটার ডিম ফুটে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এখানে একটা লাল আর একটা গ্রেবার।
জি, মাদি ভাই, মাদি
গ্রেবারটা নর না মাদি ভাই? এই গ্রেবারটা হচ্ছে মাদি। হ্যাঁ, আচ্ছা দর্শক, গ্রেবারটা মাদি আর লালটা হচ্ছে আপনার নর কবুতর।
ফুল ফ্রেশ।
তো দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই দুইটার দিক থেকে কিন্তু একদম মানে টপ কোয়ালিটি।
হ্যাঁ একবার টপ কোয়ালিটি।
ঠিক আছে, একটু লাড়াচাড়া দিয়ে আমরা দেখাই দিই আপনাদেরকে। দেখেন শরীফুল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জি, এটা কেউ যদি নেয় ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলেও নিতে পারবে, জোড়া নিতে পারবে। জোড়াটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা জোড়া নিলে।
জি, জোড়া নিলে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, ক্রিমবার কালার।
জি ভাই, এটাও আনকমন ভাই, কালার ডিম জমে গেছে ভাই, হ্যাঁ ডিম জমানো।
এটা কি নর? আচ্ছা দর্শক এই যে দেখছেন এটা হচ্ছে আপনার নর কবুতর। নরের কালারটা দেখছেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে মাদি, পিছনে যাও কে তুমি, এই যে দেখেন মাদিটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের মাদি। আর এখানে ডিম আছে, আমি আপনাদেরকে ডিম দেখাই। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ। ডিমের বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স আছে ভাই 10 দিন, 10 দিন।
ডিমের বয়স 10 দিন চলতেছে। আচ্ছা এই পেয়ারটার দাম কত ডিম ডিম সহ?
এটা মাত্র দাম 3000 টাকা ডিম সহ।
ডিম সহ
কেউ যদি বাচ্চা ফুটে নিতে চায় তাও নিতে পারবে, মাত্র আর এক সপ্তাহ পর বাচ্চা ফুটবে।
মানে এক সপ্তাহ পর বাচ্চা ফুটবে, চাইলে বাচ্চা ফুটাও নিতে পারবে। দাম 3000 টাকা ফিক্সড।